ধর, এই পরিষ্কার করামু, কইছি না পরিষ্কার করামু। জরাজরি করলে কষ্ট হইব, জরাজরি করলে কষ্ট হইব, জরাজরি করলে কষ্ট হইব। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যারা দেখতাছেন তারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে বগুড়ার এই ভাইটা বাড়ি পৌঁছাইতে পারে। আসসালামু আলাইকুম। এই যে, এই যে শুনো, এদিকে আসো, এদিকে আসো, তোমার পরিষ্কার করে দিব, আসো।
নতুন জামা দিব।
ধর, এই পরিষ্কার করামু, কইছি না পরিষ্কার করামু। জরাজরি করলে কষ্ট হইব, জরাজরি করলে কষ্ট হইব, জরাজরি করলে কষ্ট হইব, কইছি জরাজরি করলে কষ্ট হইব। নিয়ে যাও, এনে বসাও। ওই দেখো, ওই যে তোমার মতো আরেকজন ভাত খাওয়ামু, ভাত খাওয়ামু।
ভাত খাও,
আমার বাইরে বসা।
বিরিয়ানি না, বিরিয়ানি না।
ধরো, ধরো, ধরো,
আরে কি কইছি আমি? কি কইছি? এই যে অবস্থা, এই যে চেহারার অবস্থা, এই যে জামা কাপড়, এগুলা কি? কার ভালো করবো? কার ভালো করবো? আমি তোমার দেখাই, একটা জিনিস দেখাই। তুমি চলে যাবে তো? তুমি চলে যাবে চাইতাছো তো?
হ্যাঁ।
আচ্ছা দেখো, এই যে ভাইটার দেখো, এই যে নতুন জামা কাপড় পরাই দিছি, ওই যে দেখো, ওই যে চুলমুল কাইটা দিছি।
ওই যে দেখো কত সুন্দর করছে। ওই যে দেখছো কত সুন্দর। না না,
আমার কথা শুনো ভাই, আমি তো তোমার ভালো করবো ভাই।
থাকো, আসি ভাত খাই, ভাত খাওয়াই ধরো, তোমার বিরিয়ানি খাও, ভাত খাওয়াই।
শুনো শুনো, ভাত খাইবা ভালো কথা। এই দেখো, এই দেখো, এগুলোর অবস্থা কি? নতুন জামা কাপড় কিনা দিব।
আমি কে কিনা নেবো, কে কিনে কিনা নেবো, কিনা নেবো না, ধরো বিরিয়ানি খাওয়াবো, নেবো না, থাকো।
হ্যাঁ হ্যাঁ, কিনা নিবে? কিনা নেওয়া লাগবো না। না না, আমি কাজ করুম, তোমার কাজ করুম, মানে দাঁড়াও।
না না, কিনে কিনে নেবো, থাকো।
আমি কি কইছি?
আচ্ছা কি না,
আচ্ছা, আমি যদি জোর করি, জোর করলে দেখছো সবটি মানুষ কিন্তু আমার পক্ষে। তোমার আমি বলতাছি, তোমার আমি পরিষ্কার করাই দিমু, তোমার ভালো হইব, গোসল করাই সুন্দর করে জামা কাপড় পরাই দিমু।
আরে
বসো।
না না,
তুমি যদি আমার কথা শুনো, তুমি যদি আমার কথা শুনো, তাহলে কি হইব?
থাকো।
কোনো কষ্ট হইব না। আর যদি কথা না শুনো তাহলে অনেক কষ্ট হইব।
বিরিয়ানি কিনে দেওয়া হবো। হ্যাঁ, চুপচাপ থাকো 5 মিনিট।
এ কি হলো?
নড়লে নড়লে কিন্তু মাথা কাটে যাবো, নড়লে মাথা কাটে যাবো, নড়লে মাথা কাটে যাবো, নড়লে মাথা কাটে যাবো, নড়লে মাথা কাটে যাবো।
তুমি নড়াচড়া করে নড়াচড়া করে না, নড়াচড়া করে না। বন্ধু কি করছো?
সুন্দর করে দিতাছি, সুন্দর।
একবার কি সুন্দর হয়ে গেছে।
তোমার ভালো হইব তো,
এই যে কত সুন্দর হয়েছে দেখছো,
তোমার ভালো হইব, তোমার ভালো হইব।
ভালো লাগবে একটু পরে, ভালো লাগবে।
দেখলে তোমার ভালো দেখাইব।
জট হয়ে গেছে না চুল?
হ্যাঁ।
কি করে চললে সরো।
এ ভাই, আপনারা উপরটা সবাই নামো তো, তোমরা নামো তো, তোমরা নামো, নামো এখান থেকে নামো।
ওই গাড়িটা কার ভাই? ওই গাড়িটা কার ভাই?
এই অটো টাকার অটো আপনার নাকি?
অটো টাকার?
না না না,
এই অটো টাকার অটো। একটু একটু দাদা আগ পিস করে রাখেন দাদা, এই জায়গাটা প্রেসার পড়তেছে, একটু আগ পাস করেন।
তোমার ভালো লাগে
তোমার ছেলে মুছে দেবো,
মুছাই দেবো তাই সে
নতুন জামা দিবে।
ভাই, আমার ভাই, এটা আমার ভাই, আমার ভাই আজকে। হাতে রাখো, হাতে রাখো, আমার ভাইয়ের আমি কাজ করতেছি, কেউ কিপ করবা না।
এনে বসো।
হ্যাঁ, এই দেখাও, এই দেখাও।
কই কই এইদিকে ঘোরা বাবা, এইদিকে
এই বাবুরা তোমরা সাইড দাও, সাইড দাও।
খানা খেয়ে নে, খাইবে?
এই না পয়সা খাবি। হ্যাঁ,
আরে পানি খাবি না?
পানি আনছে। আরে খাচ্ছি আমি, ধরো।
বসো। আচ্ছা খাইবো খাইবো খাইবো, আর অত কিছু কথা নেই। আচ্ছা আচ্ছা খারাপ, তোমার হাতে দুইটা কথা কমো। দাঁড়াও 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 দাঁড়াও।
না খাচ্ছি আমি, ধরো।
আচ্ছা আচ্ছা, খান লাগবে না, খাইও তুমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াবে কথা কমো।
খাচ্ছি। দুটো কথা বলি। এই বাবুরা তোমরা সাইড দাও। খাচ্ছি, ধরো।
কথা বলবো না তোমার পরিষ্কার করে।
এই এই রাজ ভাই,
আচ্ছা আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের উত্তর দাও। আচ্ছা আচ্ছা, পরে খাইবো, পরে খাইবো। আমরা তো এটা প্রশ্ন করুন।
তোমার সর রে ভাই, বের করো না।
ভাই ভাই ভাই।
তোমার বাড়ি কোনে কও, বাড়ি কোনে?
বগুড়া।
বগুড়া। বগুড়া কোন থানা?
বগুড়া
থানা কোনটা? ছাইরা দিমু কইছি না, আমার কথার উত্তর দিবি, ছাইরা দিমু।
বগুড়া কোথায়? বগুড়া কোথায়? এই তোমরা সরো।
বগুড়া কোন থানা?
বগুড়া কোথায়? বগুড়া সরো।
বগুড়া কোন থানা?
শহরে।
শহরে।
সাপতলি।
ফ্যামিলি আছে না? মা বাবা আছে না? আছে। বাড়ি যাবে না? বাড়ি যাবে? বাড়ি সিংহ কবে যাবে? একা যাইতে পারবা? যাইতে পারবা না। তো ভিউয়ার্স, বগুড়া থেকে এই ভিডিওটা যারা দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে বগুড়ার এই ভাইটা বাড়ি পৌঁছাইতে পারে।
সর রে ভাই।
আমার কথা শুনে, এই যে তোমার যে আমরা কাজ করাইলাম, এই মাথার চুল কাটলাম, এই যে দাড়ি মুখ সব মানে শেভ করে দিয়ে নতুন জামা কাপড় পরালাম, গোসল করালাম, এখন কেমন লাগতেছে এটা কও? কেমন লাগতেছে এটা কও?
হ্যাঁ হ্যাঁ।
ভাল লাগে না? ভাল লাগে না? আচ্ছা, ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, পাওয়া যান, যা যা, পারে না, পারে না,
আচ্ছা ঠিক আছে, যাও। যান, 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 যান।
পাওয়া যান।
তো যাই হোক, আপনারা তো দেখতে পারলেন, আর কি বলবো, কিছু বলার নাই। আপনাদের কাছে অনুরোধ একটাই, ভাই আছে সাভারে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে ওর ফ্যামিলির লোক দেখে ওরে নিয়ে যাইতে পারে। হয়েছে প্রচুর গাড়তেরা। হ্যাঁ, আমরা সবকিছু করলাম, আনতে করা ভাত খাওয়ামু, সেটার মানে রইলো না। তো যাই হোক, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বগুড়া থেকে যারা দেখতেছেন, যাতে ওর ফ্যামিলির লোক মানে নিয়ে যাইতে পারে। আর যারা বগুড়ার বাইরে থেকে দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে বগুড়ার কোনো ভাই দেখতে পারে। এভাবে শেয়ার করলে তার ফ্যামিলির কাছে ভিডিওটা পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।